জুলাই সনদ বাস্তবায় না হলে তো নির্বাচন হওয়ার কোন সুযোগই নেই জুলাই সনদ এবং বিচার রোডম্যাপ দিয়ে তারপরে নির্বাচনের দিকে যেতে হবে আমরা দ্রুত নির্বাচন চাই দেশে নির্বাচিত সরকার প্রয়োজন দেশের স্থিতিশীলতা প্রয়োজন আস্থা প্রয়োজন এ কারণে দ্রুত সংস্কার প্রক্রিয়া সম্পন্ন হওয়ার প্রয়োজন এনসিপি এককভাবেই তার সমস্ত সাংগঠনিক এবং নির্বাচনী প্রস্তুতি গ্রহণ করতেছে আমরা আমরা কারো কারো নেই নির্ভরশীল হয়ে রাজনীতি করবো না এটি আমাদের একটা দাবি ছিল যে বাস্তবায়নটা কিভাবে হবে সেখানে দুইটি প্রস্তাব দিয়েছে আমরা মনে করি দুটি প্রস্তাবের আসলে প্রয়োজন ছিল না কারণ দ্বিতীয় যে প্রস্তাবটি সেই প্রস্তাবটি একেবারে গ্রহণযোগ্য নয় বরং প্রথম প্রস্তাবটি তুলনামূলক ভাবে গ্রহণযোগ্য ফলে প্রথম প্রস্তাবটিকে আমরা সমর্থন দিচ্ছি সেটা কিছুটা সাপেক্ষে আমাদের যে দাবিগুলো ছিল দাবির প্রেক্ষিতে আমরা জুলাই সনদে স্বাক্ষর করা থেকে থেকেছিলাম একটা ছিল যে আদেশটাকে প্রকাশ করা এটার কষ্টাটাকে দ্বিতীয়টা হচ্ছে এই আদেশটা জারি করবেন কে সুপারিশে বলা আছে যে আদেশ জারি করবে সরকার অন্তর্বর্তীকালীন সরকার এবং এটি আরো স্পষ্ট হওয়া উচিত যে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে ডক্টর মোহাম্মদ ইমনুস ইনি তিনি হচ্ছে এই আদেশটি জারি করবেন এছাড়া আমরা গণভোটের কথা বলেছি এবং আমাদের যে বলেছে যে পরবর্তী সংসদের হাতে সেই গাঠনিক ক্ষমতা থাকবে যার ভিত্তিতে তারা সংস্কারকৃত সংবিধান দুই হাজার ছাব্বিশ তৈরি করবে ফলে প্রথম প্রস্তাবটিকে আমরা সমর্থন দিচ্ছি এবং প্রথম প্রস্তাবটি যাতে সরকার দ্রুত এই আদেশ জারি করার ব্যবস্থা করে এইটা আমাদের জোর দাবি থাকবে যে আমরা চাই দ্রুতই এই জুলাই সন্ধ্যে বিষয়ে জনগণের কাছে নিশ্চয়তা তৈরি হোক এবং সরকারের জায়গা থেকে রেসপন্স আসলে সরকার এটা জারি করার বিষয়ে তাদের বক্তব্য আসলে আমরা তখন স্বাক্ষরের বিষয়ে আমাদের সিদ্ধান্ত তখন আমরা জানাবো প্রথম প্রস্তাবটাকে আমরা সমর্থন করছি এবং সরকার যখনই জানাবে যে তারা প্রথম প্রস্তাবটিকে অনুযায়ী কার্যক্রম শুরু করবে তখনই আমরা জুলাই শোনাতে আমাদের জাতীয় নাগরিক পার্টির পক্ষ থেকে আমরা স্বাক্ষর দিয়ে আসবো এবং আমরা বিভিন্ন দল এখানে কথা বলছে তবে আমরা বলবো যে জাতির স্বার্থে দীর্ঘদিনের যে মানে আলোচনা হয়েছে সেখানে কিন্তু আমাদের দেশের যে প্রয়োজনীয় গণতান্ত্রিক সংস্কারগুলো সেগুলোই কিন্তু আলোচনা এসেছে নোট অফ ডিসেন্ট যে বিষয়গুলো এসেছে নোট অফ ডিসেন্ট মনে অনেক কথা বলছে যেন ভুলে গেছে ছিল যে কমিশন একটা সিদ্ধান্ত নিয়েছে কিন্তু একটা দলের সেখানে বিরোধিতা ছিল সেটাকে ডকুমেন্ট আকারে রাখতে চেয়েছে তারা এবং নোট অফ ডিসেন্ট মানেই এটা বুঝায় আর কি যে আপনি আমরা সবাই মিলে একটা সিদ্ধান্ত দিলাম হয়তো কারো কারো সেখানে বিরোধিতা ছিল সেটা আমরা উল্লেখ করে থাকবে কিন্তু সিদ্ধান্তটা গৃহীত হয়ে গিয়েছে ফলে ঐক্যমত কমিশন তো এই বিষয়গুলোতেই ওকমত হয়েছে বলে গৃহীত হয়েছে এবং আমাদেরও নোট অফ ডিসেন্ট আছে একটা বিষয়ে সেটা হচ্ছে ঐতিহাসিক ডকুমেন্টেশনের কারণে যে এই দল এটার বিরোধিতা করেছিল কিন্তু সেটা তো আসলে কোনো বাস্তব আইনে সেটার কার্য কার্যক্রমে সেটা আসার কথা ছিল না ফলে ঐক্যমত কমিশনও সেই দিকে এগিয়েছে এবং সরকারও সেই অনুযায়ী সামনে আগাবে বলে আমরা আস্থা রাখছি এবং সর্বোপরি জুলাই সংস্কার জুলাই সনদ এবং এরপরে বিচারের রোডম্যাপ আমরা বলে আসছি যে জুলাই গণহত্যার বিচার এই বিচারের একটা রোডম্যাপ সরকারকে অবশ্যই নির্বাচনের আগে দিতে হবে এবং নির্বাচনের জন্য যে লেভেল প্লিং ফিল্ড নির্বাচন কমিশনকে আমরা বলে আসছি এটা পুনর্গঠন প্রয়োজন নির্বাচন কমিশনে জনগণের এবং রাজনৈতিক দলের আস্থা হারাচ্ছে এবং ফেব্রুয়ারিতে নির্বাচন হতে হলে আসলে এই বিষয়গুলো দ্রুতই সমাধানের দিকে যেতে হবে এবং আমরা আশা করবো যে আমরা দ্রুতই সমাধানের দিকে যেতে সুরক্ষা পারবো আপনি যখন গণভোট করতেছেন গণ অভ্যুত্থানের পরে আমরা ঐক্যমত কমিশন আমরা গঠন করলাম ঐক্যমতে আলোচনা হলো এরপরে আপনি গণভোট করতেছেন এবং গণভোটে কিন্তু এই প্রস্তাবগুলো সবগুলো অনুমোদন হয়ে যাচ্ছে পরবর্তী সংবিধান এবং সংস্কার পরিষদ যেটাই বলেন সেটা শুধু এটাকে আনুষ্ঠানিক ভাবে সেটাকে সংবিধান থাকবে না যে সেখানে কোনো ধরনের রদ বদল করার ফলে অবশ্যই সংবিধান পরবর্তী সংসদ এবং সংস্কার পরিষদ এটা কিন্তু বাধ্য থাকবে এই বিষয়গুলোকে সংবিধানে সন্নিবিষ্ট করার জন্য ফলে ঐক্যমত্য কমিশনের এই প্রস্তাব আমাদের কাছে যথার্থই মনে হচ্ছে এবং এটা পৃথিবীর অনেক দেশেই কিন্তু এই উদাহরণ আছে এটা একেবারে নতুন কোনো কিছু এরকম না আর যারা বিরোধিতা করছে তারা চাইলে এটা দেখতে পারে এক্সপার্টদের সাথে কথা বলতে পারে সাউথ আফ্রিকা ক্যানিয়া অনেকগুলো দেশে এমন এমন শর্তও দেওয়া থাকে যে আপনি যদি এত দিনের মধ্যে বা এত মাসের মধ্যে এটা সম্পাদন না করেন তাহলে সংসদ ভেঙে যাবে ফলে এখানে তো এটাও বলা হয় নাই বলা হয়েছে এটা অটোমেটিক ভাবে সংবিধান কারণ গণভোটে যখন জনগণ এটাকে অনুমোদন করছে তার মানেই তো এটা পাশ ধরে নেওয়া হচ্ছে এবং এটা কিন্তু সুপারিশ বলা হয়েছে যে একটা বিল আকারেই দেওয়া হবে গণভোটে সংবিধান সংস্কার একটা বিল আকারে জনগণের থেকে নেওয়া হবে ফলে জনগণ যখন অনুমোদন দিয়ে ফেলবে এরপরে তো এখান থেকে পরবর্তী সংসদ বা নির্বাচিত যারা প্রতিনিধি থাকে তাদের এটা দায়িত্ব সেটাকে সন্নিবেশিত করার ফলে আমরা মনে করি যে ক্রমত কমিশন যথার্থ সুপারিশ দিয়েছে জনগণের আকাঙ্ক্ষাকে ধারণ করেই সংস্কারের ধারণ তারা সুপারিশ দিয়েছেন এবং সংস্কারের বিপক্ষে আমরা কমতা কমিশনে অনেক দলকে অবস্থান নিতে দেখেছি বিএনপি অনেকগুলা বড় সংস্কারের বিপক্ষে অবস্থান নিয়েছে স্বাভাবিকভাবে তাদের হয়তো তারা সংস্কার গোটা সংস্কার প্রক্রিয়া থেকে তারা চায় কি না এটা নিয়ে কিন্তু এখন প্রশ্ন তৈরি হবে আর পুরো সময়টা ধরে দেখেছি আমরা গুরুত্বপূর্ণ সংস্কারে বিএনপি ভেটো দিয়েছে বিরোধিতা করেছে সকল তখন অন্য সকল দলগুলো ঐক্যমত হওয়ার কারণে এবং জনগণের ভিতরে একটা চাপ তৈরি হওয়ার কারণে তারা তাদের অবস্থান থেকে সরে এসেছে আমরা তারা তাদের সেটাকে সাধুবাদ জানিয়েছে ফলে আমরা বলবো যে এইখানে আসলে কোনো দলীয় অবস্থান নেওয়ার সুযোগ নেই এখানে আসলে কমত কমিশন এবং গণ অভ্যুত্থানের পরে যে সংস্কার আকাঙ্ক্ষায় সেটাকে বাস্তবায়ন করতে হলে এর থেকে কোনো বেটার অপশন আমাদের সামনে এখন নেই জনগণের তো অনেক প্রত্যাশা ছিল গণ পরে এই সরকারের পক্ষ থেকে এবং কি আমাদের পক্ষ থেকেও ফলে আমাদেরকে সেই প্রত্যাশাগুলো পূরণ করতে হবে এবং মানুষ পরিবর্তন চাচ্ছে দেশের মানুষের একটা ভয়ে আমরা দেখতে পাচ্ছি যে সবকিছু কি আগের মতো হয়ে যাচ্ছে কিনা যাবে কিনা নতুন করে কোনো ফ্যাসিবাদ আসবে কিনা সৈরতন্ত্র আসবে কিনা মানুষের সে কথা বলার জায়গাটা থাকবে কিনা এবং দেশে যে পাঁচই আগস্টের পরে আমরা দেখেছি যে দেশে দুর্নীতি এবং দুর্বৃত্তায়নের রাজনীতি নতুন করে শুরু হয়েছে দাদাবাজ দখলদারিত্ব আবার অন্যদিকে আমরা সামাজিক ফ্যাসিবাদের উত্থান দেখতেছি এই দেশ দেশে কিন্তু নানামুখী সংকট আসলে আছে আবার অতীত স্বৈরাচারী শক্তি তারা তো নানা ধরনের ষড়যন্ত্র করছে তাদের সাথে বই নানান বৈদেশিক শক্তি জড়িত ফলে আমরা কিন্তু একটা সংকটের মুখেই আছি এই সংকটের মধ্যে আমাদের যেমন জাতীয় ঐক্য প্রয়োজন আবার এই জাতীয় ঐক্যের ভিতরে আমাদের নিজেদের দলগুলার ভিতরে যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলোও সমাধান করে আমাদেরকে এক জায়গায় থাকতে হবে এখন কেউ যদি মনে করে যে সে এককভাবেই সব নেতৃত্ব দিবে অথবা সরকার গঠন করে ফেলবে এটা আসলে সম্ভব হবে না দেশের যদি এই ন্যূনতম ঐক্য না থাকে দেশের সবগুলো পক্ষের মধ্যে ফলে এককভাবে সরকার গঠন করে এবং সেই সংসদ টিকিয়ে রাখা সরকার টিকিয়ে রাখা কারো পক্ষে সম্ভব হবে না এবং যদি জনগণের যেই ন্যূনতম আকাঙ্ক্ষা তৈরি হয়েছিল সংস্কার বিচার এই দাবিগুলোকে উপেক্ষা করে যদি নির্বাচনের দিকে যাওয়া হয় সেটিও আসলে টেকসই হবে না ফলে আমরা মনে করি যে একটা টেকসই পরিবর্তনের জন্য স্থিতিশীল পরিবর্তনের জন্য আমাদের সংস্কার অনেক সংস্কার আমরা চেয়েছিলাম সেটা হয়নি কিন্তু আমরা অল্প কিছু জায়গায় সংবিধানের কিছু জায়গায় আমরা এসে ঐক্যমত হয়েছি কিছু গণতান্ত্রিক যেটা একটা স্পেস আমাদেরকে তৈরি করে দেবে ন্যূনতম এই সংস্কার নিয়ে আমরা সামনের দিকে এগোতে চাই তো সেই জায়গা যদি বাধা তৈরি হয় আর সেই জায়গাও যদি সরকারের জায়গা থেকে কোনো গরিমসি তৈরি হয় তাহলে জনগণের মুখোমুখি হতে হবে এবং যারা বাধা দিবে তাদেরকে জনগণের মুখোমুখি আমরা বলবো যে যে দেশ খুব ভালো পরিস্থিতিতে আছে এরকম নয় দেশের বহুমাত্রিক সংকট আমরা দেখতে পাচ্ছি এই সংকট উত্তরণের একটাই উপায় নিজেদের মধ্যে ঐক্য অটুট রাখা এবং জনগণের সাথে কোনো প্রতারণা না করা জন আকাঙ্ক্ষাকে গুরুত্ব দিয়ে আমরা যাতে সামনের দিকে এ এনসিপি এককভাবেই তার সমস্ত সাংগঠনিক এবং নির্বাচনে প্রস্তুতি গ্রহণ করতেছে আমরা কারো মুখোমুখি নেই কারো উপর নির্ভরশীল হয়ে আমরা রাজনীতি করব না কিন্তু নির্বাচনে কৌশলগত কারণে বা দেশের বৃহত্তর স্বার্থে যদি কোন ধরনের সমঝোতা প্রয়োজন হয় আমরা সেটার জন্য ওপেন আছি আমরা এতটুকুই বলছি কিন্তু আমরা কিন্তু কার সাথে জোট হবে কি হবে না সেটার উপর বসে নেই সেটার উপর নির্ভর করে নেই আমরা আমাদের মতোই কার্যক্রম করতেছি এবং আমরা আমাদের মতো প্রস্তুতি গ্রহণ করতেছি আর দ্বিতীয়ত হচ্ছে আমরা বলেছি যে গতকালকে আমি বলেছি যে জোট পড়বো না আমি আমরা বলছি অনেক অনেক ভাবতে হবে আমাদের কারণ জনগণের আমাদেরকে আমাদেরকে নিয়ে প্রত্যাশা আছে তারা একটা স্বতন্ত্র জায়গায় দেখতে চায় এবং পুরনো দলগুলোর প্রতি জনগণের অনীহা আছে আওয়ামী লীগ তো একটা ফ্যাসিস্ট রূপ নিয়েছিল জনগণ তাকে বিতাড়িত করেছে এছাড়াও যে দলগুলো আছে গত ষোলো বছর তাদের ভূমিকা জনগণের পক্ষে সঠিকভাবে দাঁড়াতে না পারা এবং ঐতিহাসিক ভাবেও অনেক দলের অনেক ধরনের ব্যাগেজ থাকার কারণে কিন্তু জনগণ আমরা মনে করি নতুন সমাজে তৈরি হয়েছে সেই জায়গা থেকে আমরা বলেছি যে আমরা এবং বিভিন্ন দলের কিন্তু বিভিন্ন ধরনের কলঙ্ক রয়েছে সেটা বিএনপিরও বলেন অতীতে তাদের তাদের শাসনামল নিয়ে দুর্নীতি নিয়ে কিন্তু অনেক সমালোচনা রয়েছে পাঁচই আগস্টের পর তাদের নিয়ে অনেক সমালোচনা রয়েছে একইভাবে জামাতেরও ঐতিহাসিক দায়ভার রয়েছে এবং পাঁচই আগস্টের পরও জামাতকে নিয়ে অনেক ধরনের সমালোচনা রয়েছে ফলে সেই জায়গা থেকে এই ধরনের দলগুলোর সাথে কোনো ধরনের জোটে গেলে তো আমাদেরকে অবশ্যই ভাবতে হবে সেই কথাটি আমরা বলেছি তবে আমরা আমাদের মতো করে আগাতে চাই এবং আমরা এটাও বলেছি আমাদের জোটের বিষয়টা এটা একটা নীতিগত জায়গা থেকেই হইতে হবে জুলাই সনদ বা বিচার বা গণ অভ্যুত্থানে প্রশ্নে বা নতুন বাংলাদেশের প্রশ্নে সংস্কারের প্রশ্নের তাদের ভূমিকা কেমন সেই জায়গায় যদি আমাদের সাথে কাজ আমরা দেখি যে আমাদের কাছাকাছি রয়েছে সেই বিষয়ে আমরা হয়তো চিন্তা ভাবনা সাপলা তারা না দিলে এটা ব্যাখ্যা দিতে হবে তো আপনাদের মনে করি যে সাপলা তারা হয়তো দিয়ে দিবে আর সাপলা যদি তারা ব্যর্থ হয় তাহলে সাপলা মার্কা যদি তারা দিতে না চায় তাহলে তাদের পক্ষে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে কিনা বলেছি কারণ একটা নবগঠিত দলের সাথে যদি তারা বেনসাফি করে তাহলে এই নির্বাচন কমিশনের অধীনে একটা সুষ্ঠু নির্বাচন হওয়া তো সম্ভব নয় ফলে নির্বাচন কমিশনকে সিদ্ধান্ত নিতে হবে তারা কি একটা সুষ্ঠু নির্বাচন করবে নাকি তারা আগের নির্বাচন কমিশন যে ভূমিকা ছিল এবং নির্বাচন হতে যে পরিণতি হয়েছিল তারাও নিজেদের সেই পরিণতি দেখতেছে